هذا صامولي جاء من عمرة.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা ছিল আমার রমজানের শেষ উমরাহের ভিডিও। প্রথমবার যেহেতু আমরা দিনে উমরা করতে গেছিলাম, অনেক ভিড় ছিল, তাই আমার ম্যাডাম বলছে এবার রাতে উমরা করতে যাইব। তো আমরা তারাবির নামাজ শেষ করে এসে হালকা পাতলা কিছু খেয়ে নিছি। আর এটা হচ্ছে স্যুপ আমার ম্যাডামের জন্য বানিয়েছিলাম। আর এই হচ্ছে এইটা হচ্ছে সেই খানদানি স্যান্ডউইচ, যেটা আমি রাত এগারোটা বাজে বানাইছি। আর হচ্ছে যে ইয়া খাওয়া দাওয়া শেষ করে আইসা উমরাহ করতে যাওয়ার জন্য ব্যাগ রেডি করছি। আগের যে কালো ব্যাগ ওইটা নেই নাই, এইবার এই ব্যাগটা নিছি। এটা হচ্ছে খুব পাতলা, আর কালো ব্যাগটা যখন খালি তখন এমনিতেই ভারী থাকে, জিনিসপত্র নিলে আরও ভারী হয়ে যায়। যেহেতু রাতে নামাজ পড়তে যাইতেছি, রাতে উমরাহ করতে যাইতেছি, তার কারণে বেশি কিছুর প্রয়োজন নাই, শুধু দুইটা জায়নামাজ, দুইটা পানির বোতল আর হচ্ছে যে ওই যে স্যান্ডউইচ ওইটা নিয়ে নিছি। আর এই যে খানদানি ওষুধ দুইটা নাপা খেয়ে নিলাম, কারণ আমি একটু অসুস্থ ছিলাম। আর হচ্ছে যে ইয়া পায়ে ব্যথা, হাতে ব্যথা, মাথায় ব্যথা, তো এইগুলোর মানে মুক্তি পাওয়াটা অসম্ভব ব্যাপার, তাই অ্যাডভান্স খাইয়ে নিছি। তারপরে আমরা চলে যাই, ড্রাইভার চলে আসে আর কি। তারপরে আমরা চলে যাই এহরাম বাঁধার জন্য, মানে উমরার এহরাম নিয়ত করার জন্য মসজিদুল আয়েশায়। আমরা সবসময় ওইখান থেকেই নিয়ত করি। আর এখন যেটা মূল কথা সেইটা হচ্ছে যে ইয়া মক্কায় একমাত্র রমজান মাসে যার দাম বাড়ে তা হচ্ছে যে এই ট্যাক্সি গাড়ি ভাড়া। দশ টাকার ভাড়া আপনার কাছ থেকে একশো টাকা চাই বইসা থাকবো, যাইলে যান না যাইলে না যান, বইসা থাকেন আপনি। ওনারা বইসা থাকবো খালি গাড়ি নিয়ে, তারপরেও দাম কমাইব না। এই ড্রাইভার জনাবরা যে কেন এত দাম বাড়ায় ওইটা আমি বুঝলাম না। তো যাই হোক, কথা হয়েছে যে ইয়া আমাদের বাসা থেকে আল হারাম শরীফ যাইতে মাত্র দশ মিনিট, মানে সাত মিনিট সময়ও লাগে, সিগন্যাল না থাকলে পাঁচ মিনিটেও যাওয়া যায়, বড় জোর সাত মিনিট দশ মিনিট এইরকমই লাগে। তো এখন রমজান মাস, রমজানে মানে আমাদের বাসা হোক বা মসজিদুল আয়েশা হোক, যদি উমরাহ করতে যাই তো ওদের তবুও মনে করেন দেড় ঘন্টা সময় লাগে। আর হচ্ছে যে এমনি নামাজ পড়তে গেলেও প্রায় এক ঘন্টার কাছাকাছি লেগে যায়। দশ মিনিটের রাস্তায় এক ঘন্টা বইসা থাকতে থাকতে কী যে একটা অবস্থা হয় ওইটা আর আমি কি বুঝামু। তো আমি বুঝাইতে পারি নাই, কারণ আমি তো ওই যে মুখোশ পরে বসে আছি না গাড়িতে, তার কারণে। তো আমার ম্যাডাম আবার বলতেছিল যে তুই কত ছবি তুলস, কত ভিডিও করস। তো যাই হোক, ছবি আর ভিডিও আর অপেক্ষা করতে করতে আলহামদুলিল্লাহ চলে আসছি আল হারাম শরীফে। আমি আমার জীবনে প্রথম রাতে উমরাহ করতেছি, মানে উমরাহ করতে আসছি, শুধু উমরাহই করব, মানে একক তো ফরজ নামাজও পড়বো না, এইটা কিভাবে হয়। তারপরে আর কি, যাক আলহামদুলিল্লাহ কিছু করার নেই, তাও তো রমজানে উমরাহ করতে পারতাছি, মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে আমরা চলে আসি উমরাহ করার জন্য, আগে তাওয়াফ করে নেব। তো আমার ম্যাডাম বলতেছিল যে জলদি জলদি তাওয়াফ শেষ করব, মানে ফজরের আগে যদি সম্ভব হয় তাহলে আমরা বাসায় চলে যাব। তো ভিডিও টিডিও সব বন্ধ করে দিয়ে তাওয়াফ করতেছিলাম। তাওয়াফ শেষ করে দুই রাকাত নামাজ পড়ে নিলাম। মাকামে ইব্রাহিমের নামাজ পড়তে হবে এটা বাধ্যতামূলক না, যখন যেখানে সুযোগ পাইবেন ওইখানেই নামাজ পড়ে নেবেন। খেয়াল রাখবেন আপনি আপনার সুবিধার জন্য আরেকজন উমরাহ করতে আসা মানে আরেকজন মুসলিমকে কষ্ট দিবেন না। তো আমি শেষ করে তারপরে চলে আসি সাই করার জন্য। প্রথমবার তো আমি সাই করছিলাম দোতলায়, তো এখানে সাই করছি মনে হয়েছে যে আমি ছাদের মধ্যে ঘুরতাছি, মানে সাফা মারওয়া পাহাড় দেখা যাইতো না। তারপরে হয়েছে যে কখন কোন জায়গায় আসি ওইটা ভুলে যাইতাম আমি আর আমার ম্যাডাম দুইজনেই। তারপরে হয়েছে পুলিশের সাথে অনেক ধাক্কাধাক্কি, অনেক তর্ক বিতর্ক কইরা আমরা এখানে আসছি, কারণ এখানে অনেক মানুষ হয়ে গেছিলো, ভিড় হয়ে গেছিলো, আর মানুষের আসতে দিতেছিল না। আরেকটা সুবিধার কথা হচ্ছে যে যারা একাধিকবার ওমরা করছেন, আসা যাওয়া করছেন, তারা অবশ্যই চেনেন জানেন। আর যারা আরবি জানেন তারা অবশ্য মানে পুলিশের সাথে কথা বললে আসা যাওয়া করতে পারেন, মানে তাদের জন্য সুবিধা হয়। আর বিশেষ করে যারা চেনে তাদের জন্য সুবিধা। তো যেহেতু আমি চিনি, মানে আমার ম্যাডাম উনিই চিনে সব, আমি চিনলেও অতটা কথাবার্তা একটু কমই বলি। যাই হোক, অনেক ধাক্কাধাক্কির পর আমরা সাই করতে চলে আসছি। আর আমরা সাই করতেছিলাম, মানে ভিড় অতটা ছিল না যেহেতু মাঝরাত ছিল। মাঝরাত বলতে শেষের ভাগ, মানে আমরা দুইটা তিনটার দিকে সাই কমপ্লিট করে নিই, মানে আমাদের ওমরা তিনটার মধ্যেই শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো ওমরা করতে যারা আসেন তাদেরকে, মানে আমি অনেক মানুষই দেখি যারা বই দেখে দোয়া পড়ে, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমার ভিডিওটা আমি জানি না কতজন মানুষ দেখবেন, তো যে দেখেন আমি তারাই বলবো, যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কখনো ওমরাহ করার তৌফিক দান করেন, কখনো ওমরা করতে আসেন, অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, বই দেখে দোয়া না পড়ে আপনার মনের দোয়াগুলো পড়ুন। বাধ্যতামূলক মানে নির্ধারিত কোনো দোয়া পড়বেন না, আপনার মনের ইচ্ছাগুলো আপনি আল্লাহর কাছে তুলে ধরুন। আল্লাহ রাব্বুল আলামিন এমন নয় যে উনি শুধু আরবি বোঝে বাংলা বোঝে না, উনি আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের কথা, আপনার মুখের ভাষা অবশ্যই বোঝেন। অতএব আপনি আরবি বই দেখে কী দোয়া পড়তেছেন, এমনও হয় অনেক সময় যে আপনি নিজেই জানেন না। আমরা অর্থ না জানার কারণে মানে অর্থ বুঝি না, শুধু দোয়াই পড়তেছি দোয়াই পড়তেছি দোয়াই পড়তেছি, কী পড়তেছি কী বলতেছি ওইটা জানি না। এইটা না করে অবশ্যই চেষ্টা করবেন আপনার মনের দোয়াগুলো বলার জন্য, মনের কথাগুলো বলার জন্য, আর অর্থ বুঝিয়ে আপনি কি চাইতেছেন ওইটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন। বই দেখে যে দোয়া পড়তে হবে এমনটা বাধ্যতামূলক নয়। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে উমরাহ করার তৌফিক দান করুক, আল্লাহ রাব্বুল আলামিন মানে মক্কা মদিনা আসার তৌফিক দান করুক, এই দোয়া সবসময়। তো এই হচ্ছে সাফা মারওয়া। আমি আগেরবার কিন্তু ছাদ থেকে ভিডিও করছিলাম, নিচে ভিডিও দেখাইছিলাম, আর এইবার আমি নিচেই আছি, নিচ থেকে ছাদের ভিডিও করলাম একটু। যাক, আমার মতো আরও অনেক মানুষ আছে, আর হচ্ছে যে অনেক দেশ থেকে আসা মানুষ, বাংলাদেশ থেকে আসা অনেক মানুষ আছে, অনেক মানুষদের দেখি কিন্তু তেমন কথা হয় না। যদি দেখি যে কারো কোনো সমস্যা, তখন হয়তো একটু হেল্প টেল্প করি, মানে আমার যতটুকু সম্ভব সাধ্য অনুযায়ী ততটুকুই সাহায্য করার চেষ্টা করি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা শেষ করে আমরা চলে যাব। ওই মুহূর্তে আমার ম্যাডাম খুব ক্লান্ত হয়ে গেছিলো, তাই এখানে উনি বসে একটু রেস্ট নেওয়ার জন্য, আর আমি দুই রাকাত নামাজ পড়তেছিলাম আর একটু দোয়া পড়তেছিলাম। আলহামদুলিল্লাহ হারাম শরীফে মানে যত নামাজ পড়ার সুযোগ পাওয়া যায় ততটাই ভালো, মানে যত নামাজ পড়া যায়। আমি সুযোগ পাইলেই নামাজে দাঁড়ায় যাই, দোয়া করতে শুরু করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন শুধু কবুল করুক, আমিন। তো যাই হোক, এরপরে আমরা বের হয়ে আসি। তো আমার ম্যাডাম বলতেছিল এটা হচ্ছে উমরাহের গেট। আগে আমরা এই গেটে মানে প্রতিদিন আসতাম রমজান মাসে, এখন আসা হয় না, মানে এখন উনি অসুস্থ যার কারণে আসে না। তারপরে আমরা বাসায় যাওয়ার জন্য বের হয়ে যাই। যদি এখন ড্রাইভার আসবো না বা আমরা বাসে যাব না, কারণ বাসে যাইতে গেলে অনেক দূরে নিয়ে নামাই দিব, বাস স্টেশন একটা আছে অনেক দূরে নামাই দেয়, আর হচ্ছে যে ইয়া যাইতে অনেক দেরি হয়ে যাইব। তাই আমরা ভাবলাম যে ট্যাক্সি করেই বাড়ি চলে যাব। তা আমার ম্যাডামকে দাঁড় করায় রাখা আমি ট্যাক্সি আনতে গেছি, ট্যাক্সি এনে পরে বাসায় চলে আসি আলহামদুলিল্লাহ ফজরের আগেই। মাঝখান দিয়ে আসার সময় আমি আমার ম্যাডামরে দিয়েছিলাম কয়েকটা ছবি আর ভিডিও করে দিতে। অবশ্য আমার সব ছবি আর ভিডিও উনিই করে দেয়। তো মাঝ মানে অনেক মানুষ ছিল যার কারণে ছবি তুলে শান্তি পাই নাই। আর এখন যেহেতু ফজরের নামাজ পড়তে মানুষ আসতেছে তার কারণে আর কি একটু ভিড়। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই যে আমি লিফটে আসি, মানে উমরাহ করা শেষ, বাসায় চলে আসি। চটপট করে ড্রেস চেঞ্জ করে আগে চুলটা কেটে নেই, তারপরে হয়েছে যে ইয়া সেই যে স্যান্ডউইচ রাত্রের এগারোটা বাজে বানাইছিলাম ওইটারই বাইর করছি এখন। আমিও বলছিলাম চা খামো, তো আমার ম্যাডাম বলতেছিল যেহেতু স্যান্ডউইচ বানানো আছে ওইটা একটু গরম করে নে, আর চা একটু বেশি বানা, আমিও একটু খাবো সেহরি হিসাবে। তো স্যান্ডউইচের জামা কাপড় খুলে যখন খাইতেছিলাম গরম করে, তখন আমি বলতেছিলাম যে এই স্যান্ডউইচ আমাদের সাথে উমরা করে আসছে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।